বিএনপির মহাসমাবেশে হামলা করে যুবদল নেতা শামীম হত্যা মামলায় কিশোরগঞ্জ পাঁচের সাবেক সংসদ সদস্য আফজাল হোসেনের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার সকালে আফজাল হোসেন ও ডায়মন্ড ওয়ার্ল্ডের ব্যবস্থাপনা পরিচালক দিলীপ আগারওয়ালকে আদালতে আনা হয়। এর আগে গত তেইশে মার্চ মধ্যরাতে মেহেরপুর পৌর শহরের সরকারি কলেজ মোড়ের তাহের ক্লিনিক পাড়ার মামুন হোসেনের বাড়িতে অভিযান চালিয়ে আফজাল হোসেনকে গ্রেপ্তার করে পুলিশ। পরে পঁচিশে মার্চ তাকে হামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। রাষ্ট্রপক্ষে মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ডের পক্ষে শুনানি করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার metropolitan magistrate M A Azharul Islam সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন।
আজকে আপনারা জানেন, ফ্যাসিস্ট হাসিনার একজন অন্যতম অর্থ সহযোগিতাকারী দিলীপ কুমার আগরওয়াল, তাকে একটি মিরপুর থানার একটি বৈষম্য ছাত্র আন্দোলনের সময় একজন ছাত্রকে সেখানে হত্যা করা হয়। সেই হত্যা মামলায় তাকে আজকে বিজ্ঞ আদালতে গ্রেপ্তার দেখানো হয়। অবৈধ এমপি, ভোট চোর এমপি, যিনি মানুষের ভোট চুরি করে নিজকে অবৈধ এমপি হিসেবে ঘোষণা করেছিলেন, সেটা আফজাল হোসেন। সেই আফজাল হোসেনকে আজকে এই মামলায় গ্রেপ্তার দেখানো হয় এবং সেই মামলা তাকে দশ দিনের রিমান্ড প্রার্থনা করা হয়।
জানা যায়, দু হাজার তেইশ সালের আটাশ অক্টোবর বিএনপি কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী মহাসমাবেশ ডাকে। এ মহাসমাবেশ পণ্ড করার জন্য একই দিনে আওয়ামী লীগ পাল্টা সমাবেশ ডাকে। বিএনপি নেতাকর্মীদের হত্যা ও গুম করার উদ্দেশ্যে পুলিশের সহায়তায় মহাসমাবেশে হামলা চালানো হয়। এতে অনেক বিএনপির নেতাকর্মী আহত হন। যুবদল নেতা শামীম মারা যান। এই ঘটনায় গত চব্বিশে সেপ্টেম্বর রাজধানীর পল্টন থানায় একটি মামলা দায়ের করা হয়। শেখ ফরিদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সাবরিনা কাজী, কালের কণ্ঠ।